আমাদের নবীজি জিজ্ঞাস করবে আল্লাহ হিসাব কিতাব কিভাবে নিবে আল্লাহ বলে সবাইটা যেরকম নিব এরকমই নিব আমাদের নবীজি বলবে যদি সবার সামনে আমার উন্মতের হিসাব কিতাব নেন তাহলে তো আমার আমি তো লজ্জিত হয়ে যাব কেননা আমার উন্মত তো দুনিয়াতে গুণা করছে আমি তো লজ্জায় পড়া যাব তা আল্লাহ জিজ্ঞাসা করবে তাইলে কিভাবে নিব বিজি বলবেন যে আমাকে নিতে দেন আমি আলাদা ভাবে নেই আল্লাহ প্রশ্ন করবে আপনাকে যদি নিতে দেই আপনিও তো আপনার উন্মতের গুণাগুলা দেখবেন তখনও তো আপনার চেহারাটা লজ্জায় ছোট হয়ে যাবে যে তোমরা আমার উন্মত হয়ে এই গুনা কল্লা তো কল্লা কি করে ঠিক না সত্য তো আল্লাহ জবাব দিবে বন্ধু আপনার লজ্জিত করবো না বিদায় আপনার উন্মতের হিসাব কিতাব নিবো আমি বটে কারো সামনে না আপনার সামনেও না আমি পর্দার ভিতরে নিয়ে নিব আপনাকে জানতে দিব না কাউকে জানতে